নওগাঁ সদর উপজেলার এনায়েতপুর দাখিল মাদ্রাসার শিক্ষক এবং জামায়াতের নওগাঁ সদর থানার আমির মোহাম্মদ মোনায়েম হোসেন এর বিরুদ্ধে ছাত্রীদের সাথে অশালীন আচরণের অভিযোগ উঠেছে।
মুনাম স্যার, তিনি আমার সাথে অসভ্যতামি করেছে। সবার সাথে হাত ধরে, গাল টিপে, আবার মনে করেন পিঠে টাচ করে।
অভিযোগের সূত্রে জানা যায়, মাদ্রাসার ছাত্রীদের সাথে দীর্ঘদিন ধরে অশালীন আচরণ করে আসছিলেন মোনায়েম হোসেন। এ নিয়ে শিক্ষার্থীরা মাদ্রাসার সুপার নাজমুল হকের কাছে অভিযোগ দিলেও তিনি কোনো ব্যবস্থা নেননি। বরং ছাত্রছাত্রীদের ভাষ্যমতে সুপার নিজেও এসব কুকর্মের সাথে জড়িত থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ করা হয়েছে। ঘটনার প্রেক্ষিতে আজ 23 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার মাদ্রাসার ছাত্রছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়েন। এ সময় তারা মোনায়েম হোসেনের ছবিতে জুতা নিক্ষেপ করে প্রতিবাদ জানান এবং দ্রুততম সময়ে সঠিক বিচার ও তার পদত্যাগ দাবি করেন। শিক্ষার্থীদের অভিযোগ, এ ধরনের অপরাধে অভিযুক্ত শিক্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ভবিষ্যতে মাদ্রাসার পরিবেশ আরও নষ্ট হবে।